ইউরোপিয়ান ব্লাডের মধ্যে টয় লাহোরি একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
টয়লাহরি,
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন। ভালো কিছু কবুতর পালতে চান তারা আজকের ভিডিওতে ভালো কিছু পেয়ে যাবেন আশা করতে আছি।
গাজী মডানা, গাজী মডানা।
মডেনা বন্ধুরা দেখেন, অনেক দেখছেন, আজকে একটু দেখে দেন। ডিম আছে না ভাই? ভাই ও ভাই, এটা নিচে কি আছে ভাই?
এটা ডিম আছে ভাই, ডিম আছে।
ডিম আছে। ওরে ভাই, কবুতর দেখলে ভাই মাথা ঠান্ডা ভাই। তবে হ্যাঁ, আপনারা দামাদামি করে পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আগের মতো নাই, কমে গেছে। কবুতর পালাটা জাস্ট শখ করে। আমি সরকারি চাকরি করি, রোডস অ্যান্ড হায়ার ডিপার্টমেন্ট। জি ভাই, ডিম জমা জমা ডিম।
ডিমগুলো জমে গেছে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। মাদিরও বাইশশো টাকা, তার মানে দুইটা পড়তে চুয়াল্লিশশো টাকা।
জি জি জি।
আপনার কম দামে কখনোই ভালো কবুতর পাবেন না, সেটা আপনার যে কোনো জায়গায় যান না কেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে আপনাদেরকে নতুন আরও একটি ভিডিও দেওয়ার জন্য চলে আসছি একদম সম্পূর্ণরূপে নতুন খামারে বন্ধুরা। তো ঠিকানা আমি বলে দিব, তো ঠিকানা আমি বলবো কেন, খামারে তাহলে কী করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই একটু সামনে আসবেন ভাই, আপনি একটু শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম স্বপন তালুকদার।
স্বপন তালুকদার, আমরা স্বপন ভাই বলে ডাকতে পারি।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দিবেন।
এর ঠিকানাটা হলো মহাখালী বাস টার্মিনালের অপোজিটে তিনশো আট পূর্ব নাখালপাড়া।
কবুতর কত জোড়া আছে?
কবুতর আছে আপনার আঠারো উনিশ জোড়ার মতো আছে,
আঠারো থেকে উনিশ জোড়া। আচ্ছা একটু সামনে আসেন।
জাস্ট সাড়ে আঠারো জোড়া আছে, আঠারো সাড়ে আঠারো জোড়া।
সাড়ে আঠারো জোড়া।
জি জি
আচ্ছা বন্ধুরা, ভাই কিন্তু নতুন খামারি, পাশাপাশি মানে ওনার যে কবুতরগুলো আছে মানে দেখার মতো কবুতর, যারা শখ করে কবুতরগুলো পালতে চান আমার মনে হয় নিলে আপনারা লাভবান হবেন। তো যাই হোক স্বপন ভাই, স্বপন ভাই কবুতর দামটা কেমন দিবেন?
জি ভাই, জি ভাই বলেন। কবুতরের দাম তো ভাই এখন আগের মতো নাই, কমে গেছে, কিন্তু বাজার দর অনুযায়ী দিতে হবে।
তো ভাইয়ের
যদিও আমার এই কবুতরগুলি এক এক জোড়া কবুতর এক এক ডিস্ট্রিক্ট থেকে আমি কালেক্ট করছি এবং অনেক টাকা আমার অনেক দামি।
আচ্ছা
আমি যে দামগুলি যা বলছি বা বলতেছি এর চেয়ে অনেক বেশি দাম আমার কেনা।
আচ্ছা
অবশ্যই কবুতর আমি যে মানে পালা শুরু করছি আমার জাস্ট এক বছর।
আচ্ছা,
আমি কিন্তু ভাই কবুতর পালাটা জাস্ট শখ করে। আমি সরকারি চাকরি করি, রোডস অ্যান্ড হায়ার ডিপার্টমেন্টে আমি চাকরি করি, কিন্তু শখ করে ভাই আমি কবুতর পালি। আর এই কবুতর আমি বিভিন্ন জেলা থেকে, এমনকি আমি এখান থেকে ঢাকা থেকে নড়াইল গিয়া পর্যন্ত কবুতর কালেক্ট করে নিয়ে আসছি।
মানে শখকে কত প্রাধান্য আপনি দিচ্ছেন, আপনার শখটা কত বড়।
জি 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 ভাই, আমি
আসলে বন্ধুরা যারা কবুতর পালে তারা কিন্তু শখ না থাকলে কিন্তু কবুতর পালতে পারতো না। এই যে দেখেন উনি আবার কি করছে, এই খাঁচাগুলো সুরক্ষিত রাখার জন্য কবুতরগুলো দেখেন খাঁচার মাঝখান দিয়ে আবার কিন্তু নেট লাগাই দিছে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না একদমই, আমরা মূল ভিডিওতে চলে যাব। আর পাশাপাশি কবুতরের সাথে যদি কেউ খাঁচা নিতে চান, আজকের দেখানো খাঁচার সমস্ত খাঁচায় সেল হবে।
খাঁচা বাটি সহ।
চব্বিশ চব্বিশ সাইজ ট্রে সবগুলো কিন্তু পাবেন আপনার স্টিলের।
এটা হলো তিন ফিট বাই দুই ফিট, তিন ফিট, তিন ফিট বাই দুই ফিট।
সকল ট্রে এটা হচ্ছে তিন ফিট বাই দুই ফিট খাঁচা, এখানে আছে দুই ফিট বাই দুই ফিট খাঁচা, সবগুলো হচ্ছে আপনার স্টিলের ট্রে, ঠিক আছে? তো আসলে ইন্টার মধ্যে সব কিছু বলা ঠিক না বা বলারও সময় পাওয়া যায় না, একদম ফ্রেশ।
এই যে আপনার ট্রেটা দেখেন কত ফ্রেশ ট্রে,
ওকে, তো যাই হোক, যারা কবুতরের পাশাপাশি খাঁচাগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু বাইরে এখানে এসে খাঁচাগুলো নিতে হবে, কারণ এগুলো বাসের মাধ্যমে ডেলিভারি পসিবল হয় না। আসলে বন্ধুরা এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, একটু দেখাই দেই, খুবই খুবই চমৎকার, একদম শৌখিন একটা খাঁচা।
কাঁচা বাটি সব
এমন একটা খাঁচা এখানে মানে লাট খোলা যায় আর খুবই মোটা স্ট্রংলি, আর এমএস কি দেওয়া, রড দেওয়া না ভাই, S S.
S S S S S S rod, এগুলি এস এস রড,
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখেন ভাই কিন্তু এখানে পার্টিশন করা, এখানে কেউ চাইলে একটা দিতে পারবেন, এখানে দিতে পারবেন, মানে বিশ ইঞ্চি করে তিনটা খুব হবে, ঠিক আছে, বিশ বাই চব্বিশ হবে।
বিশ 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 ইঞ্চি করে, বিশ বাই চব্বিশ, বিশ বাই চব্বিশ,
আর কেউ চাইলে দুইটাও করতে পারবেন, কেউ আবার চাইলে ছোটো একটা করে চব্বিশ চব্বিশ করে একটা ছত্রিশ করতে পারবেন, মানে সকল মডেলই আছে এখানে, আপনারা এই খাঁচাটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
তিনটা খুব। জি জি
এখন ভাই পরিশেষে আপনার কথাগুলো ভাই চমৎকার লাগছে আমার কাছে।
জি ভাই,
আর দ্বিতীয়ত হচ্ছে বাইরে এখান থেকে বন্ধুরা সারা বাংলাদেশে ডেলিভারি আপনারা নিতে পারবেন খুবই দ্রুত, কেননা বাইরে একবারে মানে বাংলাদেশের মধ্যে এটা মেন পয়েন্ট, হ্যাঁ, Mohakhali Bus terminal, এখানে বাইরে বাসা, আপনার চাইলে সারা বাংলাদেশে এখান থেকে আপনারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। জি জি, Mohakhali bus terminal. আর যদি কেউ আইসা নিতে চান সেটা আমি আরো ভালো মনে করি, কারণ আইসা নিজ চোখে স্বচোখে দেখে শুনে নিতে পারবেন। এবং এটা টার্মিনালের পাশে বাসা, এখানে আসায় কোনো ঝামেলা নাই। জাস্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা যাবে। মহাখালী আন্তজেলা বাস টার্মিনালের একবারে অপোজিটেই আমার বাসা।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
এটা roads and highway staff quarter,
okay okay ভাইয়া, আমি ভিডিও শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। কত দূর চলে আসছি ভাই? মহাখালী।
Mohakhali, Mohakhali Tangail bus stand.
আচ্ছা, গাজীপুর থেকে চলে আসছি Tangail bus stand Mohakhali, stencil কালারের মধ্যে লাহোরি।
জি জি
বন্ধুরা কবুতরগুলা কিন্তু লাহোরি জগতে বিভিন্ন কালারের মধ্যে কবুতর আছে, বাট স্ট্যান্সিল কালারের মধ্যে কয়জনের কাছে আছে কমেন্টে জানাবেন।
হ্যাঁ, new adult, new adult
আর এই কবুতরগুলো দেখতে কতটা ভালো লাগে, কতটা কোয়ালিটি রয়েছে জানাবেন। তো ভাই পিয়ারটার বয়স কেমন চলতেছে? রানিং পিয়ার
রানিং হয় না, নিউ অ্যাডাল অলরেডি ডিম দিয়ে দেবে শীঘ্রই।
তাই না? এটা কয় ফেদার চলতেছে ভাইয়া?
জি জি, এটা দশ ফেদারে, নয় দশ ফেদারে আছে।
নয় থেকে দশ ফেদার রান করতেছে। নর্মাদি কি আছে?
জি জি জি, নর্মাদি কনফার্ম।
এটা নর্মাদি বলে দিবেন ভাইয়া,
বামেরটা নর, সামনে চলে আসছে, এটা নর, পিছনেরটা মাদি।
যেটা সামনে চলে আসছে এটা কি নর? ওকে ওকে, অনেক বন্ধুরা অনেক প্রবাসী ভাইরা শখ করে ভালো কিছু কবুতর পালতে চান, তারা আজকের ভিডিওতে ভালো কিছু পেয়ে যাবেন আশা করতে আসছি। ভাই জোড়া ছোট করে দাম দিবেন আমার বন্ধুদের জন্য
এই জোড়াটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এতে করে কি দামাদাম চলবে?
জি, দামাদামি একটু সম্মান করা যাবে আর কি।
যে সম্মান করা যাবে? বড় ভাই এটা কি লাহোরি ভাই?
এটা ভাই টয়লাহরি, ইউরোপিয়ান ব্লাড লাইনের টয়লাহরি।
ইউরোপিয়ান ব্লাড লাইনের মধ্যে আপনার টয় লাহোরি না? আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
জি জি জি, রানিং পেয়ার। হ্যাঁ
পায়ের মধ্যে ট্যাগ দেখতে পাচ্ছি বন্ধুরা দুইটারই মাশাল্লাহ।
জি জি।
তো বাইরে কিন্তু বন্ধুরা কবুতরগুলো অনেকটা দাম দিয়ে কিনা, দেখতে পাচ্ছেন পেয়ারগুলোর কোয়ালিটি মাশাল্লাহ। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আপনার সাত সাত হাজার টাকা পড়বে, সাত হাজার, সাত হাজার টাকা।
ছোটো করে একটা দাম দিবেন, ছোটো করে সাত হাজার টাকা পড়বে না?
জি জি।
এর মধ্যে কি দামাদামি চলবে?
দামাদামি ওইভাবে বলি নাই, তবে হালকা একটু সম্মান করা যাবে আর কি। এই
আচ্ছা বন্ধুরা, বাইরের যতগুলো পেয়ার আমি দেখাবো সবগুলো কিন্তু শখ করে কিনা এবং ভালো ভালো বিড়ারের কবুতর ওনার সকল কবুতর পাবেন একদম ফুললি ফ্রেশ। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা যে সকল ভাইরা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। তবে হ্যাঁ, আপনারা দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। স্বপন ভাই, এটা কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে মুন্ডিয়ান,
বন্ধুরা অনুরোধ একটাই, সকল বন্ধুরা আজকের ভিডিওটা স্কিপ না করে দেখবেন, কারণ এখান থেকে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন মাশাআল্লাহ। সাইজ দেখেন বন্ধুরা, আমি একটু হাড়িটা সরাই দিব, কেননা এদের দাঁড়ানো স্টাইলটা আপনাদেরকে দেখাতে হবে। ভাই এটা কি কালার মধ্যে মুন্ডিয়ান ভাই?
এটা ব্ল্যাক, ব্ল্যাক মুন্ডিয়ান, jet black, jet black.
এটা একদম ফুললি ব্ল্যাক না মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই কবুতর পালতে মনে হয় চায়। তো যাই হোক, এখানে নর কোনটা মাদি কোনটা?
এখানে আপনার নর হচ্ছে ডানেরটা নর, বামেরটা মাদি।
বামে ডানে বলেন, রাইট। আচ্ছা যাই হোক, এই পেয়ার সম্পূর্ণ রানিং।
জি জি।
আচ্ছা আপনার মাদির একটু মর্নিং আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলা এটা পায়ে কিন্তু রিং আছে আপনার তেইশ সালের, তেইশ সালের কবুতর।
এই যে এই যে তেইশের কবুতর না, দেখেন একদম নতুন কবুতর বন্ধুরা, অনেক দিন আপনার ডিম বাচ্চা করাইতে পারবেন।
জি জি জি।
দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চাতা। ভাই জোড়া কত পড়বে? ছোটো করে দাম দিবেন, ছোটো করে, বড় পেয়ার ছোটো করে দাম দিবেন।
জোড়াটা, জোড়াটা ভাই সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা পড়বে।
আপনার মন্ডিয়ান হইলেই হবে না, এগুলা কিন্তু ভিআইপি কবুতর, এগুলা অনেক একবার ফ্লোর টাচ এবং এগুলো অনেক দামি কবুতর।
আচ্ছা আলহামদুলিল্লাহ একদম ফ্লোর টাচ। আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা। কি চাও দাম?
জি ভাই, আপনার আপনার সামান্য একটু সম্মান করা যাবে, কিন্তু ওরকম না, ওরকম বেশি মানে দামাদামি।
দামাদাম চলবে অল্প সামথিং। ওকে ওকে বন্ধুরা, আচ্ছা যারা মন্ডি জোড়াটা বাইরের কাছে নেবেন মাত্র সাত হাজার টাকা পড়বো। তবে হ্যাঁ কিছুটা সম্মানই থাকবে ইনশাআল্লাহ রানিং পেয়ার। বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো আমি কিন্তু এই কারণে আগেই বলছি কেউ ভিডিও স্কিপ করবে না। দেখেন মনের মতো কবুতর যারা দেখতে চান, মনের মতো শখ করে কবুতর যারা পালতে চান তাদের জন্য থাকবে আজকে স্পেশাল ভিডিওটা। ভাইয়া এটা কি কাজ মডেনা?
এটা গাজি মডানা, গাজি মডানা।
মডেনা বন্ধুরা দেখেন অনেক দেখছেন, আজকে একটু দেখিয়ে দেন। ডিম আছে না ভাই? ডিম একটা
জি ভাই, ডিম আছে, একটা ডিম ভাঙিয়ে আছে ভাই, ওই হাড়িতে হাড়ি দেওয়া হয় নাই নিচে।
ভেঙে গেছে না? যে বড় কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এ কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, মাদির এই তেজ, আর নরে তো আরো বেশি তেজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, নর, জি
আচ্ছা নর মাদি দেখেন বন্ধু, আমি একটু নামাই দিব কেননা অনেকটা দূরে চলে আসছি, মোটামুটি মহাখালী বাস স্ট্যান্ড না ভাই?
জি জি।
একটু পিয়ারটা দেখাই দেই। দেখেন আমার অনেক বন্ধুরা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, ভালো মানের কবুতর পাইলে তারা ছাড়েন না। আজকে এই ভাইয়ের কাছ থেকে, অরিজিনাল খামারির কাছ থেকে অল্প দামে কবুতর নিতে পারবেন। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা সাত হাজার টাকা।
এই জোড়া পড়বে সাত হাজার টাকা।
জি জি।
এটা কি দামাদাম চলবে?
দামাদামি ভাবে তো বলি না ভাই, তবে হ্যাঁ আপনার একটু সম্মান করা যাবে এই আর
কিছুটা সম্মানই চলবে ইনশাল্লাহ। যারা বন্ধুরা পেয়ারটা নিতে আগ্রহী বাইকে খুবই দ্রুত নক করবেন, কারণ এই ধরনের পেয়ার কিন্তু সহজে থাকে না। যারা পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার, তারপর কিছুটা আলাপ আলোচনা চলবে অল্প সামথিং।
ডিম আছে সবাই।
বন্ধুরা কবুতর দেখবেন মনের মতো, কবুতর দেখলে মন ঠান্ডা। দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভিটি রয়েছে, কি সাইজ ভাই, এটা কি মন্ডি নাকি ভাই?
এটা মন্ডিয়ান রেড ইন্ডিগো।
মন্ডিয়ান রেড ইন্ডিগো কালারের মধ্যে মাশাল্লাহ। যেটা ডাকতাছে এটা তো মাদি না ভাই?
না না, এটা নর, ডাইনেরটা নর,
ও যেটা ডাকে এটা মাদি না নর? আচ্ছা ওকে, এটা এটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি। জি জি
ওকে বন্ধুরা খামারে টেস্ট করলাম ঠিক আছে কিনা। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং।
জি রানিং।
আচ্ছা স্বপন ভাই, এই পেয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটার দাম পড়বে আট হাজার টাকা।
এটা দাম পড়বে আট হাজার টাকা। এটা কি দাম দাম চলবে? চলবে কোন কোন চলবে কোন চলবে?
দামাদামি যে চলবে চলবে।
হ্যাঁ চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন পেয়ারটা দেখেন মাশাল্লাহ। যারা নিবেন রেড ইন্ডিগো কালারের মধ্যে এই চমৎকার মন্ডিয়ান রানিং পেয়ারটা মাত্র আট হাজার টাকা। তারপরে ভাই চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন, তবে আহামরি না। যেমন আট হাজার টাকা চাইছে, আপনার মন চাইলে কিন্তু ছয় হাজার টাকা বলতে পারবেন, কিন্তু দিবে না। <laughs> সমঝোতার মাধ্যমে চাইতে হবে, তাহলে কিন্তু আপনার পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে।
এটা
বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে খুবই চমৎকার মধ্যে। এটা কি ভাই মন্ডিয়ান?
মুন্ডিয়ান, মুন্ডিয়ান।
ভাই ও ভাই এটা নিচে কি আছে ভাই?
এটা ডিম আছে ভাই, ডিম আছে।
ডিম আছে। ওরে ভাই কবুতর দেখলে ভাই মাথা ঠান্ডা ভাই মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, একটু একটু দেখাই দেই। আসলে বড় বড় কবুতর বন্ধুরা হাড়ি থেকে উড়াইতে একটু রিস্ক হয়ে যায়, কারণ ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ দেখতে পাচ্ছেন পেয়ারগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিম জেনে নেই উড়ে নেই যায় ভাই, আমার মারবো ভাই, আমি ডিম ধরলাম কেন ভাই?
হ্যাঁ
মন্ডিয়ান জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কি সাইজের কবুতর। এই যে দেখেন পেয়ারটা, এটা কি নর? হ্যাঁ সামনেরটা সামনেরটা নর, পিছনেরটা মাদি।
না, এটা নর। হ্যাঁ নর মাদি।
দিনের বেলায় কিন্তু বন্ধুরা সবসময় কিন্তু আপনি নরে তা দেয়।
হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা মন্ডি জোড়া ব্ল্যাক কালার ফ্লোটাস বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা। আর এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলা, হ্যাঁ তো পেয়ারটা কিন্তু আমি অ্যাকচুয়ালি কোয়ালিটি দেখাইতে পারলাম না, কেন ডিমের কবুতর এগুলা। তো যারা পেয়ারটা নিবে ভাই এই ডিম সহকারে দিবে নাকি?
জি ভাই, ডিম সহকারে আট হাজার টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন? আট হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
জি ভাই, চাওয়া দাম।
এটাও চাওয়া দাম বন্ধুরা, অবশ্যই আপনারা দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। ব্ল্যাক কালার মন্ডি ফ্লোট ফ্লোটাস, ফুললি ফ্লোটাস, যারা নেবেন ডিম সহকারে পাবেন মাত্র আট হাজার টাকা চাওয়া দাম,
নিউ এই মাত্র এর আগে একবার ডিম বাচ্চা করছে।
তাই না?
জি জি, Second time.
এটা সেকেন্ড টাইম। আচ্ছা যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। আট হাজার টাকা চাওয়া দাম, ডিম সহকারে কিছুটা দামাদাম চলবে। এই যে দেখেন, এই দেখেন কোয়ালিটি। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু ডিমের কবুতর এখানে জোড়াজুড়ি করলাম না।
আজকে মন্ডি কবুতর বন্ধুরা দেখেন সরাসরি দেখেন, এটা কি অ্যান্ডোলজিয়ান নাকি ভাইয়া?
এটা আন্দালুসিয়ান কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে?
এটা বাচ্চা আছে ওই যে ওই সাইডে।
ওটা বাচ্চাও আছে, বাচ্চাও দেখাবো। এই দেখেন বন্ধুরা, এই যে ব্ল্যাকটা সম্ভবত মাদি, আর অ্যান্ডোলজিয়ান যে ব্ল্যাকটা আছে বন্ধুরা, অ্যান্ডোলজিয়ার মধ্যে কিন্তু এটা আপনার ব্লো মোটামুটি চলে আসছে, এটা কিন্তু ফুললি ব্ল্যাক না, দেখতে পাচ্ছেন?
জি জি
একটু দেখেন মাশাআল্লাহ,
জি জি, এই যে আপনার লেজের দিকটা দেখান, লেজের দিকটা।
এলাজের দিকটা না। আচ্ছা, এটা তো বারবার হাড়িতে যা হাড়ি সরাই দেই, <laughs> দাঁড়াইলে অ্যাকচুয়ালি আপনার কোয়ালিটি গেটআপটা বোঝা যায়।
হ্যাঁ নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এ কি নিচে ছাড়িয়ে দেবেন নাকি?
এই যে এই যে এই দেখেন Andalusian,
right right right, আমি এই কারণে বলছি বন্ধুরা, এটা হচ্ছে ব্লো অ্যান্ডোলজিয়ান, কথা বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন। আচ্ছা ওকে, এটা হচ্ছে নর আর ব্ল্যাকটা মাদি।
এটা নর, ব্ল্যাকটা মাদি।
আচ্ছা ওকে, এই জোড়াটা ফুললি রানিং।
জি,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা আট হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকলো?
জি ভাই, চাওয়া দাম।
এটাও চাওয়া দাম বন্ধুরা, আপনার দামাদামি করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি আজকের দেখানো কবুতরের কোয়ালিটিগুলো কেমন একটু কমেন্টে জানাবেন। যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি স্বপন ভাই একটা সিঙ্গেল কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি অবস্থা? নর না মাদি? কোনটা মাদি?
এটা মাদি, মাদি,
এটা কি কবুতর মাদি? মন্ডির ব্ল্যাক, ব্ল্যাক মন্ডিয়ানের রানিং মাদি।
এটা মন্ডিয়ান, মন্ডিয়ান ফ্লোটাস একবারে
আচ্ছা, এটা নর কই, কি হয়েছে নরটা?
রানিং মাদি। এটা নটটা ভাই বেজিতে মাইরা ফেলাইছে ভাই।
বেজি আইসা মাইরা ফেলাইছে, যার কারণে ভাই দেখেন এই যে খাঁচাগুলো কি করছে, এই যে মাঝখানে শিকগুলোর মাঝখানে আপনার মোটা গুণা তার ব্যবহার করা হয়েছে, যাতে করে আর কোনো পোকামাকড় কোনো বেজি টেজি আক্রমণ না করতে পারে, তাই না?
হ্যাঁ, এই যে এই কারণে বেজি, বেজিতে আমার অনেক কবুতর ভাই মাইরা ফেলাইছে।
আচ্ছা যাই হোক, তো এই চমৎকার মাদিটা কেমন কি দাম চাচ্ছেন?
জি জি, এটার দাম হবে ভাই চার হাজার টাকা।
এই মাদিটার দাম পড়বে চার হাজার টাকা, একদম তো আর না, দামাদাম চলবে নাকি?
চার হাজার টাকা। দামাদামি হালকা সম্মান করা যাবে আর কি।
আচ্ছা বন্ধুরা, যারা মাদিটা নেবেন মাত্র চার হাজার টাকা, কিছুটা সম্মানই করা হবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া লাহোরি। অ্যাকচুয়ালি ভাইয়ের যে কবুতরগুলো কোয়ালিটির কোনো জুড়ি নাই, আমি একটু দেখাই দেই। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, অরিজিনাল লাহোরি কাকে বলে মাশাল্লাহ। এই আপনি হ্যাঁ আপনি স্ট্যান্সিল যে কালারটা আছে ওটা হচ্ছে নর ডাকতেছে, আর যে রেড কালার এটা হচ্ছে মাদি।
টয়লাহরি, টয়লাহরি। হ্যাঁ জি জি জি
আচ্ছা, পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
জি ভাই, রানিং পেয়ার।
Full running. তো এখানে আমি একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে অনেকের দেখা যায় যে এ ধরনের নর লাগে, রানিং নর লাগে, স্ট্যান্সিল কালারটা বেশি করে পাওয়া যায় না, অনেকে নর লাগে এক্সট্রা নিতে চায়, তাদের জন্য এই চমৎকার রানিং নটটা কেমন দাম চাচ্ছেন?
এই নটার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি চলবে।
ইনশাল্লাহ দাম আমি চলবে, কিছুটা চলবে। আর সেক্ষেত্রে মাদিটা তো সিঙ্গেল রয়ে গেল, তো মাদিটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
জি, মাদিটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এটা তো আমার দাম কিছুটা চলবে।
জি
তো আপনার দুই হাজার প্লাস সাড়ে চার হাজার, তাহলে সাড়ে ছয় হাজার টাকা পেয়ারটার দাম আসে।
হ্যাঁ,
যারা একত্রে নেবে তাদের জন্য সুপার ডিসকাউন্টে কত রাখতেছেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে বন্ধুরা কারো যদি ভালো লাগে আপনার দামাদামি করে নিতে পারবেন, তাদের দুই টাকা বাঁচবে না, বাই দিয়ে দেবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে একটা মানে পেয়ার রয়েছে খুব সুন্দর, দেখেন রেসার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে।
এখানে কিন্তু আবার ডিমও রয়েছে, পাশাপাশি একটা বাচ্চাও রয়েছে। তো এই যে একটা সিঙ্গেল বেবি দেখতে পাচ্ছেন, কাটা ফেদার এখনো যাই নেই, এর মধ্যে কিন্তু আবার ডিম পাইরে দিচ্ছে। আর এদের যে বিশেষত্ব হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আপনার দুইটা চোখই সেম। ভাই ডিম কটা দিছে ভাইয়া?
দুইটা।
দুইটা ডিমই দিছে মাশাআল্লাহ। তো এই ফ্যামিলিটা যারা নিতে চায় ডিম সহকারে পাবে, বাচ্চাটা সহকারে পাবে নাকি?
জি জি, চোদ্দশো টাকা।
আচ্ছা ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন? চোদ্দোশো টাকা। দূর আজকে দুশো টাকা ছেড়ে দেন, যান বারোশো করে দেন।
আচ্ছা ঠিক আছে, দিলাম, যান যান, আপনার কথা মতো দিলাম।
হ্যাঁ আবদার করি না, আপনার নতুন মানুষ, আবার কোন মাইন্ডে নেন আমার কথা আমি জানি না। তো যাই হোক, আমার কথা হয়েছে আবদার করা একটু করে দিলাম। বন্ধুরা দেখেন, কেউ কিন্তু দিবে না এই ধরনের চোখের মধ্যে রেসার। বন্ধুরা যারা পালেন, এই ধরনের ঠোঁটের মধ্যে যারা পালেন তারাই জানেন, এটা কিন্তু এই সেই ঠোঁট না বন্ধুরা, আপনারা একটু দেখবেন লক্ষ্য করে। যারা পেয়ারটা নেবেন দুইটা ডিম সহকারে একটা বেবি সহকারে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো একদম থাকবে। স্বপন ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, জি ভাই, এগুলা একটা হচ্ছে মুন্ডিয়ান আর একটা হচ্ছে গাজী মডানা।
ব্ল্যাকটা হচ্ছে মুন্ডিয়ান, আর যেটা ডানে আছে গাজী মডেনা।
জি জি জি
আচ্ছা আপনি বলছিলেন যে এগুলো বেবি।
জি বেবি, এটা এটা আছে মানে সাত ফেদারে, সাত ফেদার, ব্ল্যাকটা সাত ফেদার।
হ্যাঁ বেবি কয় ফেদার কেমনি কি ভাই? ব্ল্যাকটা ব্ল্যাকটা মুন্ডিয়ানটা সাত ফেদার।
হ্যাঁ,
কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি কিচ্ছু বলবো না, শুধু আপনারা কমেন্টে জানান। শফিক ভাই আজকে দেখাইলো কি আপনি ইয়ে কই আইসি ভাই?
এটা এটা প্যারেন্ট আছে ওই সাইডে।
মহাখালী আইসা। আচ্ছা প্যারেন্টস বিয়ার আমরা দেখাইছি, তারপরে দরকার পরে আবার দেখাবো। যারা এই নটটা এর শিউর নর হয়ে গেছে বন্ধুরা, সাত ফেদার রান করতেছে, যারা নিয়ে রাখতে চান তারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ভাই এই নটটা কত পড়বে,
এই নটটা ভাই
কত দিবেন বলেন, আপনি মন খুলে বলেন, আমার জিজ্ঞেস করা লাগবো না।
বাইশশো টাকা, বাইশশো টাকা দিন।
মাত্র বাইশশো।
জি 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 ভাই,
বুঝা বলছেন তো ভাই? এই নটটা নিয়ে কিন্তু ভাই আপনার মাথা গরম করে হালাইবো ভাই, বুঝলেন? এই নটটা বন্ধুরা মাত্র বাইশশো। আর গাজী মডেনা যে মাদিটা, এটা মাদি হবে না?
জি জি, এটা মাদি, এটা মাদি, এটা ছয় ফেদার আছে, মানে ছয় ফেদার।
মাদিটা বয়স কেমন চলতেছে? মাদিটা ছয় ফেদারে আছে। এই মাদিটা কেমন দাম পড়বে ভাইয়া?
জি জি, এই মাদিটাও বাইশশো টাকা।
এই মাদিটাও বাইশশো টাকা, তার মানে দুইটা পড়তে চুয়াল্লিশশো টাকা।
জি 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 জি,
আচ্ছা যারা একসাথে নেবে আপনার দুই চারশো টাকা ছেড়ে দিবেন, ঠিক আছে?
একসাথে নিলে আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
জি,
বন্ধুরা আমার মনে হয় এই ধরনের বেবি কেউ পারবেন না, কারণ এক জোড়া মডার্না কবুতরের বেবি যদি জোড়া হয় সাত থেকে আট হাজার টাকা দাম আসে এই কোয়ালিটির। হ্যাঁ তো যারা পেয়ারটা মানে যেটা নেবেন, এটা কিন্তু সেমি এডেল হয়ে গেছে, এটা মাদি হয়ে গেছে, মাত্র বাইশশো টাকা থাকবে একদম। আর যে মন্ডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর হয়ে গেছে, এটা সাত ফেদার, এটা পড়বে একদম বাইশশো টাকা। আর যে সকল ভাই দুইটা একত্রে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র আজকে বিয়াল্লিশশো টাকা একদম। বন্ধুরা আমরা এখানে দেখাবো খুবই চমৎকার মধ্যে, ও মাই গড ভাই মারতে আসে ভাই আমারে। হ্যাঁ খুবই চমৎকার মধ্যে একজোড়া কি রুমাঙ্গাল, এটা হচ্ছে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রুমাঙ্গাল।
এই রোমান গাল লাডিটা অ্যান্ডালুজিয়ান রোমান গাল, লাডিটা আনতে কইছি।
বন্ধুরা দেখেন কতটা কালারফুল মাশাল্লাহ। এই যে দেখেন আমার ডিমও রয়েছে, ডিমগুলো জমে গেছে ভাই, ডিমগুলো জমে গেছে বন্ধুরা দেখেন মাশাল্লাহ।
জি ভাই, ডিম জমা, জমা ডিম।
মানে কোয়ালিটি ফুল কবুতর দেখলে মুখ থেকে এমনিতে চলে আসে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার পিয়ারটা এখন একটা একটা কালার দেখতে পাচ্ছেন রুমাঙ্গাল কবুতর অ্যান্ডালুজিয়ান কালার, এটা কি নর?
ভাই এটা নর আর মাদিটা ডিমে তা দিচ্ছে।
জি, এটা নর, এটা নর, মাদিটা ডিম আছে। জি,
এই চমৎকার পিয়াটা আমার বন্ধুদের জন্য কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া? এই আসতে
এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এটা দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি
অবশ্যই এটা একদম না, আপনার চাওয়া দাম।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এগারো হাজার টাকা দেওয়ার পরে চাওয়া দাম দেন যান। এগারো হাজার টাকার দাম থাকলো জমানো দুটো ডিম সহকারে, অবশ্যই এটা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
জি ভাই, আপনি তো শুধু মানে কাস্টমারের পক্ষেই কথা বলতেছেন। আচ্ছা ঠিক আছে, আপনি এখন বলছেন যেহেতু আর কি করা।
এটা সবাই বলে। আমার আসলেও পিয়াটা হেভি ভালো লাগছে। হ্যাঁ, যাই হোক, যারা পিয়াটা নিতে চান, হ্যাঁ মার্শাল্লাহ নিজে ডিম বাচ্চা নিজে করে।
এগুলা তো অত্যন্ত ভালো পেয়ার, খুব হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির রোমান গাল এবং অনেক বিগ সাইজের।
যাই হোক, যারা পিয়াটা নিতে আগ্রহী মাত্র এক হাজার এগারো হাজার টাকা পড়বে, তারপরে কিছুটা সম্মানই চলবে ইনশাল্লাহ। হ্যাঁ স্বপন ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া রুমাঙ্গাল রয়েছে আপনার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
জি ভাই, জি, এটা ডিম আছে, বাচ্চাও আছে একটা, একটা বাচ্চা এটা।
এটা কি ডিম আছে? এটা কি এটা কি বেবি?
জি জি ভাই,
এ হচ্ছে বাচ্চা,
কিন্তু বাচ্চাটা মাথায় কিন্তু ঝুটি ঝুটি আছে মাথায়, কিন্তু এটা তো আমি ভাই বলতে পারলাম না, কারণ এই এই দুইটারই বাচ্চা।
বাচ্চাটা ব্ল্যাক ব্ল্যাক চলে আসছে। জুটি জুটি কিভাবে আসলো ভাই?
আমার আমার এখানে ডিম দিছে, এখানেই বাচ্চা।
তাই না? আচ্ছা, আমার কিন্তু দেখেন ডিম দিচ্ছে দুইটা না ভাই? তো মাশাল্লাহ, মূলত এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রোমাঙ্গাল, দুইটা ডিম রয়েছে।
জি ভাই,
এর আগের ঘরে একটা বাচ্চা রয়েছে, আনকমন চলে আসছে। আচ্ছা, জোড়া কেমন দাম যাচ্ছেন ফ্যামিলিটা?
এই ফ্যামিলিটা দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
ফ্যামিলিটার দাম পড়বে তেরো হাজার টাকা। আপনার চাওয়া দাম, দামাদাম চলবে।
জি ভাই,
অ্যাকচুয়ালি বন্ধুরা, অনেকেই বলেন কবুতরের দাম নাই, কম দামি কবুতর দেখান। অ্যাকচুয়ালি আপনার কম দামে কখনোই ভালো কবুতর পাবেন না, সেটা আপনার যে কোনো জায়গায় যান না কেন। ভালো কবুতর কিনতে হলে দুটো টাকা বেশি লাগবে। তো যারা শখ করে পালতে চান তাদের জন্য কিন্তু আজকে প্রপারলি ভিডিওটা।
ডিম আছে এটা।
হ্যাঁ, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমানো দেখতে পাচ্ছি। এই রোমাঙ্গাল অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জমানো ডিম সহকারে বাচ্চাটা সহকারে মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই, তেরো হাজার টাকা।
চাওয়া দাম থাকলেও দামাদামি চলবে। ওকে বা একটু পরে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রোমাঙ্গাল রয়েছে, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার।
জি জি ভাই, রানিং পেয়ার।
এটা তো রানিং পিয়া না ভাই? Jet black. আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন স্বপন ভাই?
এই জোড়াটা দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাত সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। জি ভাই।
দূর, সাড়ে আট, একটু কমাই দেন কি কন?
আরে ভাই, আপনি তো খালি কমাই দিতে বলেন।
আচ্ছা ঠিক আছে, কত?
আচ্ছা ঠিক আছে, আট হাজার টাকা দেন।
আট হাজার টাকা, তাও চাওয়া দাম, ঠিক আছে।
জি ভাই,
ওকে বন্ধুরা, পিছনের নর, সামনেটা মাদি, ফুললি ব্ল্যাক কালার রুমাঙ্গাল, একদম জেড ব্ল্যাক। রোদ পড়ছে বন্ধুরা।
এগুলো অনেক বড় সাইজের, বড় সাইজের
হ্যাঁ, যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম পড়ে মাত্র আট হাজার, তারপর কিছুটা দাম দামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন কবুতরগুলো দেখেন, আসলে কবুতর দেখলে মানে কবুতর পালতে মনে চায় মাশাল্লাহ। একদম ফ্যামিলি ইউরোপিয়ান ব্লাডের মধ্যে টয় লাহরি একটা বাচ্চা রয়েছে মাশাল্লাহ।
টয়লাহরি।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, একটু ভালো করে দেখায় দিয়ে দেখেন টয় লাহরি। আমি ভিডিও তেমনটা করতে মানে মানে কি সুযোগ পাই না। তো যাই হোক, দেখেন বিয়ারটা মাশাল্লাহ। যারা বন্ধুরা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ভাই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা দাম পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
জি, বাচ্চা সহ, জি, আট হাজার পাঁচশো টাকা।
বাচ্চার সহকারে আট হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, দামাদামি চলবে। হ্যাঁ, যারা বন্ধুরা পেয়ারটা নিতে চান, অরিজিনালি টয় লাহোরি দেখতেই পাচ্ছেন, এই পেয়ারটা মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জি চলবে। এই পেয়ারটার ই আছে, পায়ে রিং আছে, পায়ে রিং আছে।
পায়ে রিংও আছে। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে ভাই আপনার কবুতরগুলো
জি, এগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, জাস্ট এর আগে একবার ডিম বাচ্চা করছে। আমার সব কবুতর দুই হাজার মানে তেইশের চব্বিশের, এছাড়া কোনো কবুতর নাই।
একদম নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, যারা নেবেন বন্ধুরা তারা কিন্তু জিতবেন, এখানে বুইরা কোনো কবুতর নাই, ঠিক আছে, সব ইয়াং।
না না,
তো যারা পেয়ারটা নেবেন মাত্র আট হাজার পাঁচশো, দামাদামি চলবে, একদম সীমিত দামে বন্ধুরা কবুতরগুলা। বারো ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে রুমাঙ্গাল।
জি ভাই,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের মধ্যে, এখানে না অ্যান্ডোলোজিয়ান না, এটা ব্ল্যাকলেস
জি রোমান গাল অ্যান্ডোলেজিয়ান অনেকটাই আছে মোটামুটি। ডিম আছে, ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
ডিম আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ডিম একবারে মানে হয় শীঘ্রই ডিমে বাচ্চা বেরিয়ে আসবে।
মানে ডিম জমে গেছে, সময় চলে আসছে বাচ্চা বেরোনোর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বড় জোড়াটা?
এই জোড়াটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমার দাম চলবে।
একটু সম্মান করা যাবে আর কি।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালার মধ্যে বিগ সাইজের রুমাঙ্গাল, দুইটা জমানো ডিম রয়েছে এবং কিছুদিনের মধ্যে ফুটে যাবে। যারা পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে।
সাত হাজার পাঁচশো টাকা।
বড় ভাই, এটা কি ভাই? আরেক জোড়া রুমাঙ্গাল।
আর একজোড়া রোমান গাল।
ভাই মনে হয় রুমাঙ্গাল মন্ডি এই ধরনের পেয়ারগুলো মানে প্রচুর ভালোবাসেন। হ্যাঁ মাশাল্লাহ ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি ভাই, জি ভাই, এই জোড়াটা দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটার দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা, জমানো ডিম, মাশাল্লাহ। এটাও অ্যান্ডোলোজেন কালার মধ্যে আপনার রুমাঙ্গাল, যারা নেবেন বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রুমাঙ্গাল রয়েছে, এটা কি কালার মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে রেড অ্যান্টিকো, red antico colour.
এটা Red indigo colour না, এটা কি মাদি?
এটা মাদি, এটা একবারে নিউ অ্যাডাল, এটা ডিম দিয়ে দেবে শীঘ্রই।
আচ্ছা মাদি, এই যে নর না ডাক্তারছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি জি, নর। এটা হাঁড়িতে মাঝে মধ্যে যায়, মানে ডিম দিয়ে দেবে শীঘ্রই।
আচ্ছা ওকে, তো এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি দাম দাম চলবে?
দামাদামি একটু হালকা সম্মান করা যাবে আর কি।
<laughs> চলবে বন্ধুরা, সম্মান করা হবে। আট হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। নিউ এডেল পেয়ার আপনার দশ ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মাত্র মাত্র আট হাজার টাকা না ভাই চাওয়া দাম।
জি জি ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, মন্ডিয়ান কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
মুন্ডিয়ান, মুন্ডিয়ান। জি ভাই, জেড ব্ল্যাক।
আচ্ছা, এই নটটা একটু হাড়ি থেকে উঠাই দিবেন তো, বাইরে কষ্ট দেয় বন্ধুরা।
এটা ডিম আছে ভাই, ডিম আছে তো।
দেখেন কত বড় বড় কবুতর বন্ধুরা, নিজের ডিম বাচ্চা নিজে ঘরে, এখানে কোনো পোস্টারের কোনো ব্যবস্থা নাই, যার ডিম তারই তা দিতে হয় কষ্ট করে। তো যাই হোক, অ্যাকুরেট পেয়ারগুলো যারা নিতে চান একদম গ্যারান্টি সহকারে বন্ধুরা দেখাই দিতে যাচ্ছি। যারা এই পেয়ারটা নিবে কত বড় ভাইয়া?
এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
জি ভাই, চাওয়া দাম।
এটা চাওয়া দাম আট হাজার টাকা, দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন, জমানো দুটা ডিম সহকারে। আচ্ছা ওকে, তো স্বপন ভাই, ডানেরটা কি নর না মাদি?
জি ভাই, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
নর, বামেরটা মাদি। আচ্ছা, জমানো ডিম সহকারে মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।